চা রেডি হওয়ার আগেই তৈরি হয়ে যাবে nasta. এমনই একটি nasta নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি Sahil moms bd-র আজকের রেসিপিতে। আজকে আমি তৈরি করে দেখাবো আলুর পুর ভরা nasta, যা আপনারা তৈরি করতে পারবেন খুব সহজেই। তার জন্য আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ আর দিব 1 টেবিল চামচ তেল। দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নেব যেন নাস্তাটা খাস্তা হয়ে যায়। এত মজার এই nasta যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। ময়দাটাকে তেলের মধ্যে ভালো মতো মিক্স করে সামান্য পরিমাণ পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প করেই পানি দিতে হবে। ডোটা অনেক বেশি শক্তও হবে না, আবার অনেক বেশি নরমও হবে না। এই তো আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। আমি এখানে 2টা আলু আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এখন একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি যেন এর ভেতর কোনো দানাদার ভাব না থাকে। এইভাবে করে আমি সবগুলো আলু ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়েই ম্যাশ করতে পারেন, শুধু দানাদার ভাব না থাকলেই চলবে। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর 1 চা চামচ কাঁচামরিচ কুচি। দিয়ে দিব এখানে হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর দিব পরিমাণ মতো লবণ আর দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালো মতো আলুটাকে আমি মেখে নেব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে দিবেন। এই তো এইভাবে করে আমি সবগুলো আলু মাখিয়ে নিলাম। এখন আমি আগেই যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি আবার একটু হাত দিয়ে ভালো মতো মেখে নেব এবং একটা ছুরির সাহায্যে আমি লেচি কেটে নেব। আমার এখানে 4টা লেচি হয়েছে। এগুলোকে আমি খুব সুন্দর করে গোল গোল করে ছোট ছোট রুটি বানিয়ে নেব। আমি কিন্তু এখানে শিট বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন। যদি শিটগুলো আপনারা চাইলে বাজার থেকেও কিনতে পারেন, আবার চাইলে এইভাবেও বানিয়ে নিতে পারেন। একইভাবে করে আমি 4টা রুটি বেলে নিয়েছি। এখন একটা রুটির ওপর আমি ময়দা দিয়ে দিব। এইভাবে চতুর্দিকে ঘুরিয়ে ময়দা দিয়ে একটা রুটি সেই ময়দার উপর বসিয়ে দিব। একইভাবে করে আমি প্রতিটি রুটি একটার উপর একটা বসিয়ে দিব।
সবগুলো যেন সমান হয় এবং হালকা হাতে এবার আমি এটাকে রুটির মতো বড় করে বেলে নেব। অবশ্যই হালকা হাতে বেলতে হবে, খুব বেশি চাপা দিলে কিন্তু একটা রুটি আরেকটা রুটির ওপর লেগে যেতে পারে, তাই হালকা হাতে এটা বানিয়ে নিতে হবে। এই তো আমি বড় একটা রুটি বানিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন হালকা গরম হয়েছে আমি রুটিটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু লো আঁচে এই রুটিটা ভেজে নেব। একবার দুইবার উল্টিয়েছি, আমার রুটিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে কি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার শিটগুলো কিন্তু খুব সুন্দর আর পাতলা তৈরি হয়েছে। এভাবে করে আপনারা খুবই অল্প সময়ে বাসা শিট বানাতে পারবেন এবং বাসায় এই শিটগুলো বানিয়ে ফ্রিজেও রেখে দিয়ে অনেক দিন পর্যন্ত আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। এখন আমি একটা শিট নিয়ে সেটা চার কোনা কেটে নিচ্ছি, যেন নাস্তাটার সুন্দর একটা শেপ আনতে পারি তার জন্য। এখন আমি ময়দা আর পানি মিশ্রিত একটা আঠা তৈরি করে নিয়েছিলাম, সেই আঠাটা আমি এখন সেই শিটটার ওপর দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব আগে থেকে যে তৈরি করে রাখা আলুর পুর, সেগুলোকে আমি চিকন চিকন করে দিয়ে দিচ্ছি। এখন আমি এইভাবে এক পাশ থেকে ধরে মুড়িয়ে মুড়িয়ে একটা রোল তৈরি করে নেব। এই তো আমার কিন্তু রোলটা তৈরি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এইভাবে করেই আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখন হালকা গরম হয়েছে আমি একটা কেচি দিয়ে এইভাবে সুন্দর করে নাস্তার ডিজাইনটা করে নিচ্ছি, যেন এটা দেখতেও অনেক সুন্দর হয় আর খেতে তো ভীষণ মজার। ছোট থেকে বয়স্ক সবাই কিন্তু এই নাস্তাটা পছন্দ করবে। আমি কম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এটা কিন্তু হালকা করে ভেজে নিলেও অনেক বেশি মুচমুচে হয়। এই তো আমার সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে।
ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।